এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Moushumi S বললাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা এত সুন্দর, এই যে দেখেন এটা কি, এটা কিন্তু লন্ডনের লেস্টারে ইউকেতে দেখেন আনার মানে ডালিমের বিচি থেকে দেখেন কি সুন্দর একটা গাছ হয়েছে এখানে। এই গাছটার বয়স হলো 3 বছর। আমি আজকে দেখাইতে চাচ্ছি যে আমাদের ইউকেতে মাশাআল্লাহ মানুষ এখন মানে চেষ্টা না করলে কি পারে, মানে কি করতে না পারে। দেখেন এই যে তাদের চেষ্টার ফলন দেখেন কত সুন্দর। এখানে মানে ছোট্ট একটা গার্ডেন, এই গার্ডেনের ভিতরে দেখেন কি সুন্দর করে কত ধরনের গাছ লাগিয়েছে। যদি মানুষ চায় আসলে অনেক কিছুই করতে পারে। এই যে দেখেন কি সুন্দর, এই যে লাউ গাছ, মাশাআল্লাহ ওনার লাউ গাছটা খুবই ভালো। বেগুন গাছটা এখন তো সেপ্টেম্বরে আজকে হলো 24 তারিখ, অনেক ঠান্ডা এসে পড়েছে, এগুলো আর বেশি দিন বাঁচবে না, মারা যাবে। তারপর আমি মানে তারপর গাছের মানে গাছগুলো এত সুন্দর হেলদি। এই দেখেন এই যে একটা গাছ, এটা কি গাছ এটা জিজ্ঞেস করতে হবে। অ্যান্ড then এটা মন আপ, এইটা কি গাছ? এটা হলো যে এইটা, এই দুটো কি গাছ?
কোনটা আপু?
এটা এটা
ওটা হলো আলবি কোকো, অ্যাপ্রিকট।
ও ও আলবিকাট, এটা আপেল,
হলো না, ওই যে নাশপাতি পেয়ারা বলি।
ও পেয়ারা, ও পেয়ারা নাশপাতি, ও
এটা হলো ওই রেড না, এটা হলো প্লাম, ওই যে হ্যাঁ, এটা আর ওটা কেনা।
ও এটা প্লামের, ও ও এটা হলো প্লাম।
এই এই দুটো
তারপরে এটা হলো যে পেয়ারা নাশপাতি, হ্যাঁ।
চারটা গাছ বাসায় বাসায়
আর এটা হলো যে আলবি, এটা ইটালিয়ান ভাষা আলবি কোক।
আলবি কোকো ইটালিয়ান ভাবে
আর এখানে আমরা ইয়ে তো অ্যাপ্রিকট, হ্যাঁ অ্যাপ্রিকট, হ্যাঁ।
অ্যাপ্রিকট।
তারপরে স্টোরি, এরপর হলো থানকুনি পাতা, এটাও খুব ভালো লাগছে। আমারও আছে থানকুনি পাতা, বাট এই জাতটা না, আমারটা হলো ছোট পাতা, আমার জাতটা হলো ছোট।
ও, তো এখান থেকে কেটে নিয়ে যান,
হ্যাঁ এখান থেকে কেটে নিয়ে গেলে কি করা যাবে টপের মধ্যে।
এগুলো তো এমনি ফেলায় রাখলেই হয়।
হ্যাঁ খুবই সুন্দর পোশাকগুলো মাশাআল্লাহ সুন্দর হেলদি হয়েছে, অনেক হেলদি হয়েছে।
ওই দেখি আম্মু, এই যে দেখেন, এই যে ফুল হয়েছে না, দানা হবে, তাহলে আম্মু দানা নেওয়ার পরে তখন কেটে কেটে দিবা নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও ও এখন তো তার দরকার নাই এখন।
হ্যাঁ, এই দানা কয়টা নিয়ে নিই, একজনে না থাকলে আরেকজন।
হ্যাঁ হ্যাঁ তারপরে হ্যাঁ এই যে দেখেন এখানে কি সুন্দর টমেটো।
এটা কিন্তু ইব্রাহিম ভাইয়ের দোকানের পুঁইশাক গাছের ডাটা, ডাটার পুঁইশাক গাছ
তাই পুঁইশাক খাইয়া ডাটা লাগা দিছে মাশাআল্লাহ কি সুন্দর। সেটা থেকে কত, হ্যাঁ ডাটা থেকে কিন্তু খুব সুন্দর পুঁইশাক হয়, খুবই সুন্দর পুঁইশাক হয়। এই যে দেখেন মানে পুরো সামার টাইমেতে জুন জুলাইতে মনে হয় গার্ডেনটা যে দেখতে কত সুন্দর ছিল, পুরো ভরা ছিল।
একদম ভরা ছিল।
আরে আমি যদি দেখতাম তখন আমি মনে হয় প্রতিদিন আসতাম শুধু দেখার জন্য, গাছ দেখার জন্য।
হ্যাঁ,
মানে আমার ফল খাওয়ার থেকে বেশি পছন্দ হলো দেখা। আমি হ্যাঁ ওই হ্যাঁ আমাকে এবার দিছিল একজনে চায়না পটল দিছিল, আমি খাইছিলাম, এত মজা চায়না পটল, মানে চাইনিজ পটলগুলো খেতে খুবই মজা, মজা আছে।
এগুলো হলো যে চায়না পটল, এখানে এখানে ভরা ছিল গাছগুলো সুন্দর। আর লাউ গাছ ছিল এখানে, লাউ গাছ সব উঠে ফেলছে।
লাউ গাছ নষ্ট হয়ে গেছে না? হ্যাঁ।
হ্যাঁ, উঠে ফেলছে সব।
তো তারপরে হলো যে এই যে এই সাইডে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলো সব একটা খালাম্মা আছে আমাদের, সেই খালাম্মা এগুলো সব করে, মেয়ে করে না, সব মা করে। আসলে একটা মা থাকা কাছে, সন্তানদের কাছে কত যে মানে মানে হেল্পফুল, মানে এটা বলে বোঝানো যাবে না। হ্যাঁ তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।